বাংলাদেশি হওয়ায় মালদায় ৮ পরিযায়ী শ্রমিককে আটক করে হরিয়ানার গুরগ্রামের পুলিশ। থানায় তুলে এনে পুলিশ নিগৃহ ও হেনস্থর অভিযোগ তুলে সরব পরিযায়ী শ্রমিকের পরিবার। বিজেপি শাসিত রাজ্যের একের পর এক পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহ নিগৃহের ঘটনা সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়লেন গ্রামের সাধারণ মানুষ। রাস্তায় বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। মঙ্গলবার এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মালদার চাঁচল থানার চন্দ্রগ্রাম বা চন্দ্রপাড়া গ্রামে। জানা গেছে, মালদার চাঁচলের ১ ও ২ নম্বর ব্লকের প্রায় ৮ জন পরিযায়ী শ্রমিক হরিয়ানার গুরগাঁওতে আটক। থানার অদূরে এক শ্রমিকদের একটি ঘরে আটক করে রাখা হয়েছে বলে দাবি। আটক শ্রমিকদের মধ্যে চাঁচল ২ নম্বর ব্লকের চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতের সায়েদ আলী এবং লালটু হোসেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বাংলা ভাষার পর অত্যাচার করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের দিল্লির সরকারের কাছে জবাব চাই, জবাব দাও। পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার করা হচ্ছে কেন? দিল্লির পুলিশ তুমি জবাব চাই, জবাব দাও। বাংলার অত্যাচার করা হচ্ছে কেন? তুমি জবাব চাই, জবাব দাও। অত্যাচার করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব চাই। মানুষের উপর অত্যাচার করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব দাও। বাংলা ভাষা বলার অপরাধে হেনস্থ করা হচ্ছে কেন? দিল্লি সরকারের জবাব চাই, জবাব দাও। দিল্লির সরকারের কাছে জবাব চাই, জবাব দাও। গরিব মানুষের উপর অত্যাচার করা হচ্ছে কেন? দিল্লি সরকার জবাব চাই, জবাব দাও। হলো কেন? দিল্লি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব চাই। উপর অত্যাচার করা হচ্ছে কেন? সরকার তুমি জবাব চাই, জবাব দাও। বাংলা ভাষা অত্যাচারের পর দিল্লির সরকারের কাছে জবাব চাই, জবাব দাও। মালদার পরিযায়ী শ্রমিকের গায়ে অত্যাচার করা হচ্ছে কেন? দিল্লি সরকারের কাছে জবাব চাই, জবাব চাই। মালদার গরিব মানুষের পরিযায়ী শ্রমিকের পর বিজেপি সরকার অত্যাচার করছো কেন? তুমি জবাব চাই, জবাব দাও। গরিব মানুষের উপর অত্যাচার করা হচ্ছে কেন? বিজেপি তুমি জবাব চাই, জবাব দাও। দিল্লিতে বাংলা ভাষা বলার কারণে অত্যাচার করা হচ্ছে কেন? দিল্লির পুলিশের কাছে জবাব চাই, জবাব দাও।
আমরা হচ্ছে মালদা জেলার মানে গরিব শরীফ মানুষ আর কি। আমরা বিদেশে যাই খাটার জন্য, দিল্লিতে গেছিলো আমার একটা ভাই খাটতে। তো তারা নাকি <clears throat> Bangla কথা বলার জন্য পুলিশে ধরে নিয়ে গেছে। পুলিশে ধরে নিয়ে গেছে, এখন কি কারণে নিয়ে গেছে কোনো দোষ তো করেনি। ওই তো রবিবারের দিন 20 তারিখ।
কবে নিয়ে গেছে? কি অপরাধ তাদের?
অপরাধ হচ্ছে যে বাংলা কথা, এটাই হচ্ছে সব থেকে মারাত্মক অপরাধ, বাংলা কথা বলাটা, এটাই হচ্ছে অপরাধ, আর কিছু না।
আচ্ছা, কোনো যোগাযোগ হয়েছে?
যোগাযোগ বলতে আমার ভাই বউটা ফোন করে বলেছিল যে এরকম ব্যাপার, বাংলা কথা বলেছে, ওই জন্যই এটাই অপরাধ, ওই জন্যই নিয়ে গেছে তুলে পুলিশে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে যেন আমার ভাইটা ঘুরে আসে, ফিরিয়ে আসে, এটাই চাইছি, সব থেকে ভালো হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কাদির শেখ।
বিজেপি শাসিত যে রাজ্যগুলোতে কাজ করতে গেছে পরিযায়ী শ্রমিক, তাদের পর বাংলা ভাষার যে অত্যাচার, সে অত্যাচারের পর যে পুলিশ অত্যাচার করছে, তার জন্য আমরা আজকে বিক্ষোভ। আজকে আমাদের চাঁচল 1-2 মিলে 8 জন পুলিশি আটকে আছে। সে পরিবার, তার পাশাপাশি হাজারো পরিবার যে তারা আর কি চোখের জলে বাড়িতে বসে আছে, তার ছেলে এবং মেয়ে তারা কি অবস্থাতে আছে, ওখানে পুলিশে যে অত্যাচার, একটাই কারণ বাংলার পর অত্যাচার, পরিযায়ী শ্রমিকের পর অত্যাচার, বাংলা ভাষীদের পর অত্যাচার।
কি অত্যাচার চলছে
এটা আমরা মানব না। এটা আপনাদের মধ্য দিয়ে জানাতে চাই, আমাদের অতি সত্বর যেন ওদেরকে ছাড়া হোক, আর না হলে পরে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আল জিন্না।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।